সকাল সকাল আমরা চলে গেলাম বাবা লোকনাথ মন্দিরে পুজো দিতে। Hey hello everyone, good morning. আমার নতুন আরেকটি ডেইলি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে ঘরের পুজোটা দিয়ে নিলাম। আগন্তুকও উঠে ফ্রেশ হতে চলে গেছে। এরপর দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে যাব লোকনাথ বাবার মন্দিরের উদ্দেশ্যে পুজো দিতে। এই তো ঝটপট একটু রেডি হয়ে নিলাম। আর এদিকে আগন্তুককে দেখো, ও উঠে রেডি হয়ে ফ্রেশ হয়ে বসে আছে। বেচারাকে একটু সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছি। তো যাই হোক, এবার দুজন মিলে আমরা বেরিয়ে যাব। আমাদের সাথে কিন্তু আরেকজনও আছে, দেখো বুনুও চলে এসেছে। এবার আমরা তিনজন মিলে চলে যাব পুজো দিতে। তো যাওয়ার আগে একটু ফুল মিষ্টি কিনতে হবে, তো তাই সবার আগে চলে আসি ফুল কিনতে। আর সকাল সকাল ফুলের দোকানে এসে কিন্তু মনটা বেশ ভালো হয়ে গেল। আগন্তুক ওইদিকে চলে গেছে মিষ্টি কিনতে।
কোথায় গরম? বরফ পড়তেছে দেখ, পুরো জমে আছে। তুই তাহলে একটা জিনিস চিন্তা করে এদিকে আয়, মোবাইলটাতে এই জায়গাটা একটু দেখাবে। মানে
শিলিগুড়িতে এতটা গরম নেওয়া যাচ্ছে না সত্যি।
সত্যি
শিলিগুড়িতেও যদি এতটা গরম থাকে সত্যি।
তাহলে আমরা কোথায় যাবো?
পুজোর জন্য যা কিছু লাগবে সব কিছু নিয়ে আমরা তারপর চলে আসি মন্দিরে। আমরা ভেবেছিলাম আমরা আসতে হয়তো একটু দেরি করে ফেলেছি, কিন্তু না, দেরি হয়নি। আমরা এসে দেখি তখনও পুজোর জোগাড় চলছে। তো যাই হোক, আমরা একটু ওয়েট করছিলাম বসে বসে। আর এসে কিন্তু মনটা ভীষণ ভালো লাগছিল। একদিকে লোকনাথ বাবার পুজো হচ্ছিল আর আমরা এদিকে বাবার মাথায় জল ঢেলে নিচ্ছিলাম। বিয়ের পরে আমাদের দুজনের একসাথে গিয়ে মন্দিরে কখনো সেভাবে পুজো দেওয়া হয়নি। প্রথমবার দুজন মিলে একসাথে এভাবে পুজো দিয়ে মনটা ভীষণ ভালো হয়ে গেল। আমাদের দুজনের পুজো তো দেওয়া কমপ্লিট, এবার কিন্তু বুনু পুজো দিয়ে নিচ্ছে। এখানে পুজো কমপ্লিট করে তারপর আমরা লোকনাথ বাবার পুজোর অঞ্জলিটাও দিয়ে নিই। সে সময় আর ভিডিও করা হয়নি। অনেক দিন থেকেই পুজো দেবো পুজো দেবো ভাবছিলাম, কিন্তু কোনোভাবেই সেটা আর হয়ে উঠছিল না। ফাইনালি আজকে সেটা হলো। সকাল সকাল এভাবে সবাই মিলে এসে পুজো দিয়ে মনটা কিন্তু ভীষণ ভালো হয়ে গেল। তারপর আমরা চলে আসি বাড়িতে, যেহেতু সকাল থেকে সবাই উপোস ছিলাম। এসে সবাই মিলে ব্রেকফাস্টে আমরা ছাতু খেয়ে নিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.
আর যারা আমার ভিডিও নতুন দেখছো, প্রথমবার দেখছো, তারা অবশ্যই আমার পেজটাকে কিন্তু ফলো করে দিও, আর ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।